তোমার সম্পর্কে গুজব তারাই রটায় যারা নিজের জীবনে খুব অসুখী। মাথায় রাখবে, সুখী মানুষরা কখনো কাউকে নিয়ে গুজব রটায় না, অসুখী মানুষরাই গুজব রটায়। গুজব কারা রটায় বলো তো? যাদের জীবনে কোনো কাজ নেই, যারা সারা দিন ফ্রি বসে থাকে। বলে না, শূন্য মস্তিষ্ক শয়তানের বাসা, একদমই তাই। তুমি সারাদিন যদি কোনো কাজের মধ্যে ইনভলভ থাকো, তুমি সারাদিন যদি কোনো পেশার মধ্যে থাকো, তাহলে খুবই স্বাভাবিকভাবেই অন্যের জীবনে কি চলছে না চলছে সেটা নিয়ে তোমার চর্চা করার মতো অত সময় থাকবে না। তুমি অন্যকে নিয়ে চর্চা তখনই করতে পারবে যখন তুমি অনেকটা ফ্রি টাইমে থাকবে। সেই সময় তোমার ভাবার মতো অনেক কিছুই থাকবে। তাই কার জীবনে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে ভাবনা চিন্তা করার মতো সময় তোমার হাতে থাকবে না। তো কালকেরে মা আবার অড়াই করে পাতা নিয়ে এসেছিলো, তো সেই পাতাটাই সকালবেলায় আমি আর কি ব্লেন্ড করে দিলাম, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সেই জন্যই। তো ওটা আগের বারে না হাতে করেছিলাম, অনেকটা সময় চলে গিয়েছিল, ভাবলাম এবারে মিক্সার মেশিনে দিয়ে দেখি কেমন কাজ হয়। তো বেশ ভালোই হয়েছে আর খুব তাড়াতাড়িও হয়ে গিয়েছে, আর রসটা কিন্তু খুবই ঘন বেরিয়েছিল। তারপর একটুখানি চা করে খেয়ে নিলাম আর চলে আসলাম সোজা ঘরে। তোমাদের দাদাভাই উঠে পড়েছিল, এখানে বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরদোরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের রান্নাবান্নারও তেমন একটা ঝামেলা আমি কিন্তু রাখবো না, কারণ খুব সিম্পলভাবেই একটা তরকারি করে নেওয়ার চেষ্টা করব, কারণ খুব আর্জেন্ট মাল আমার আছে যেগুলো সন্ধেবেলায় দিতে হবে, সেগুলোই এখন কাটতে বসবো, তারপর তোমাদের দাদাভাই সেলাই করতে বসবে। তো ব্যাস, এভাবেই সিম্পল এবং সহজভাবে আজকের সকালের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।